হিন্দু ভোট সাতাশি হাজার একশো একুশটা, আর bjp পেয়েছে বাহান্ন হাজার চারশো চব্বিশটা। তাহলে বাকি তিরিশ হাজার হিন্দু ভোট, তিরিশ কোথায়, প্রায় পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি হিন্দু ভোট কোথায় গেল?
দাদা, Kaliganj উপনির্বাচনে জিতলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। ছাব্বিশে নির্বাচনের আগেই তৃণমূলের বড় জয়, কিভাবে দেখছেন বিষয়টি?
হ্যাঁ, এটা নতুন কিছু নয়। এর আগে দশটা উপনির্বাচনে দশ শূন্য ছিল, এবার এগারোতমতে এগারো শূন্য হলো। মূল বিষয়টা হচ্ছে, দেখবেন সিনেমা রিলিজ হওয়ার আগে কখনো সিনেমা ট্রেলার রিলিজ হয়। তো ট্রেলার যদি এগারো শূন্য হয় তাহলে পুরো সিনেমাটা বুঝতে পারছেন তো, আড়াইশো প্লাস, চতুর্থবার মামাটি মানুষের সরকার, নেতৃত্বে মমতাদি, সেনাপতি অভিষেক। আজকে কার্যত দেয়াল লিখন পরিষ্কার হয়ে গেল। এই নির্বাচনের সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিগার সেটা হচ্ছে কংগ্রেসের ভোট। প্রায় তিরিশ হাজার ভোট পেয়েছেন কংগ্রেস প্রার্থী, আঠাশ হাজার দুশো সামথিং ভোট পেয়েছেন। তৃণমূল পেয়েছে এক লক্ষ এক হাজারের বেশি ভোট, bjp বাহান্ন হাজার। যে bjp টানা প্রচার করে গেছে যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলমান ভোট পায় এবং bjp নাকি একচেটিয়া হিন্দু ভোট পায়, এই দুটো প্রচারকেই মিথ্যে করে দিল এই উপনির্বাচন। কেন বলছি এই কথা? তার কারণ কংগ্রেসের যে ভোট, সেই ভোটটা যদি সংখ্যালঘু ভোট হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস শুধু সংখ্যালঘু ভোট পায়নি। আর যদি তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুর ভোট এতটাই কমে যেত তাহলে নিশ্চিতভাবে মার্জিন এত বড় মার্জিন হতো না। আবার উল্টো দিকে যে একশো নটা বুথ যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, তার মধ্যে দেখা যাচ্ছে প্রায় তিয়াত্তরটা বুথে তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস হিন্দু ভোটেরও একটা বড় অংশ, বিশেষ করে মহিলাদের ভোট তৃণমূল কংগ্রেস পাচ্ছে। এটাই প্রমাণ করছে যে bjp র পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এবং আজকের এই উপনির্বাচনে একটা সময় তো কংগ্রেস দ্বিতীয় হয়ে যাচ্ছিল, bjp ছাগলের তৃতীয় সন্তানে পরিণত হচ্ছিল। এই ট্রেন্ড যদি চলতে থাকে, আগামী ছাব্বিশের নির্বাচনে গতবার সাতাত্তরটা এমএলএ ছিল, আগামী ছাব্বিশের নির্বাচনে লিডার অফ অপোজিশন হওয়ার মতো এমএলএ থাকবে কিনা সেটা নিয়েও bjp কে চিন্তা করতে হবে। ইন অ্যাডিশন টু that মাথায় রাখতে হবে চল্লিশ বিয়াল্লিশের নিচে নেমে গেলে কিন্তু এ রাজ্য থেকে রাজ্যসভার সাংসদ পাঠাতে পারবে না bjp. সেই জায়গা নিশ্চিতভাবে এই উপনির্বাচন বুঝিয়ে দিল যে bjp র এই রাজ্যের বুকে আসলে অস্তিত্ব শুধুমাত্রই আপনাদের মতো YouTube channel, social media, electronic media এতেই সীমাবদ্ধ, মানুষের মধ্যে bjp র কোনো অস্তিত্বই নেই।
আপনি যেমন আপনি যেমনটা বললেন যে আজ ট্রেলার ছিল, তাহলে ছাব্বিশে নির্বাচনে এই যে তৃণমূলের এত বড় জয়, সেটার প্রভাব পড়তে পারে, আরো বড় প্রভাব পড়তে পারে?
আমি তো বলছি, এই ট্রেন্ড অব্যাহত থাকলে ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতাদির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আড়াইশো প্লাস, আড়াইশোর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের মতো মা মাটি মানুষের সরকার তৈরি করবে।
Kaliganj উপনির্বাচনে তৃণমূলের যে বিরোধী ভোট রয়েছে এবং তা ভাগ হয়েছে কংগ্রেস এবং bjp র মধ্যে, তাহলে কি ছাব্বিশের নির্বাচনে বাম এবং কংগ্রেসের তৃতীয় একটা শক্তি উঠে আসতে পারে বলে মনে করছেন?
দেখুন, এই উপনির্বাচন অন্তত সেরকমই একটা ইঙ্গিত দিচ্ছে। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে, প্রথম স্থান নিয়ে কারুর মনে কোনো সংশয় নেই, সেখানে তৃণমূল কংগ্রেস ধরা ছোঁয়ার বাইরে প্রথম স্থানে, লড়াই দ্বিতীয় এবং তৃতীয়। এবার কি ছাগলের তৃতীয় সন্তান হবে কোন সিটে, সেটা নিয়ে বাম কংগ্রেস bjp লড়বে।
শুভেন্দু অধিকারী নিজে কালীগঞ্জে প্রচার করেছিলেন এবং বার্তা দিয়েছিলেন হিন্দুদের একত্রিত হওয়ার। হিন্দু মুসলিম সমীকরণ কোন দিকে মোড় নিচ্ছে?
কোনো হিন্দু মুসলমানের সমীকরণ নেই। এটা লালন ফকিরের বাংলা, এটা জীবনানন্দ দাশের বাংলা, এটা নজরুল ইসলামের বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। এই বাংলায় শ্রী চৈতন্যদেব প্রেমের কথা বলেন, এ বাংলায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পরমত সহিষ্ণুতার শিক্ষা দেন। এ বাংলা শুভেন্দু অধিকারী বাংলা হবে না।
কালীগঞ্জের নির্বাচনের দিন আপনাদের প্রার্থীর গাড়ি আটকে দিয়েছিল এবং রাস্তার কাদাতে, সেই নিয়েও কটাক্ষ করেছিল bjp, সিপিএম, কংগ্রেস, এবং আপনাদের প্রার্থী জিতে গেল। রাস্তা পাকা করে কটাক্ষের তাহলে কি জবাব করলো?
কটাক্ষের জবাব Kaliganj এর মানুষই দিয়ে দিলেন। নিশ্চিতভাবে সেখানকার মানুষ, আসলে বিধায়ক চলে যাওয়ায় নিশ্চিতভাবে পরিষেবার জায়গাটা একটু খামতি তো থাকেই, তার মৃত্যু হয়ে গিয়েছিল দুঃখজনকভাবে। সেই ঘাটতি, বাবার ঘাটতি তার সুযোগ্য কন্যা তিনি পূরণ করবেন। আলিফা আহমেদের এই বিশাল জয় আজকে কালিয়াগঞ্জের মানুষের মুখে হাসি ফুটিয়েছে।
bjp নেতারা পরিসংখ্যান দিচ্ছে যে কালীগঞ্জে হিন্দুর যে কোর ভোট ধরে রাখতে সক্ষম হয়েছে bjp, আগের নির্বাচনের থেকে দশ শতাংশ কম ভোট পড়ার পরেও হিন্দু বুথগুলিতে আশি শতাংশের ওপরে ভোট পেয়েছে bjp এবং এই ধরনের সব বুথে bjp জিতেছে। এরকম চলতে থাকলে ছাব্বিশে কি তাহলে ক্ষমতায় আসবে bjp?
এই পরিসংখ্যানটা কে দিয়েছে? এই পরিসংখ্যানটা কোন bjp র নেতা দিয়েছে? এই পরিসংখ্যানটা কোন bjp র নেতা দিয়েছে আপনি আমাকে বলুন, আমি উত্তরটা দিচ্ছি আপনাকে। কোন bjp র নেতা দিয়েছে এই পরিসংখ্যানটা? এই যে আপনি বললেন bjp বলছে, কোন bjp র নেতা বলেছে? আমি জানতে চাইছি আপনার কাছে, কে বলেছে এই পরিসংখ্যানটা আপনি জানেন? আমি জিজ্ঞাসা, এই যে আপনি প্রশ্ন করলেন, প্রশ্ন মানে বেসটা কি, সোর্সটা কি, আমি জানতে চেয়েছি।
অনেক bjp নেতারা তো
অনেক bjp নেতারা, কোন bjp নেতা নামটা বলুন, আমি সেই স্পেসিফিক উত্তর।
সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি।
সোশ্যাল মিডিয়া কোন bjp র নেতা?
এটাই হচ্ছে মুশকিল। ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছাত্র হলে যা হয়। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে মোট ভোট পড়েছে এক লাখ পঁচাশি হাজার তিনশো পঁয়ষট্টিটি ভোট। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে হিন্দু ভোটার প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি, সাতচল্লিশ শতাংশ। হিন্দু ভোট সাতাশি হাজার একশো একুশটা, আর bjp পেয়েছে বাহান্ন হাজার চারশো চব্বিশটা। তাহলে বাকি তিরিশ হাজার হিন্দু ভোট, তিরিশ কোথায়, প্রায় পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি হিন্দু ভোট কোথায় গেল? কার কার বাক্সে পড়ল? মানে বিজেপির যে হিন্দু ভোটের একচেটিয়া দাবিদার, এই মিথ্যাকে চুরমার করে দিল আজকে কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচন। বিজেপির হাত থেকে আমও গেল, ছালাও গেল। হিন্দু মুসলমান এই সংকীর্ণ রাজনীতি করতে গিয়ে বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপিকে তার নিজের জায়গা দেখিয়ে দিয়েছে। এই উপনির্বাচনে কোন রকমে থার্ড হয়ে সেকেন্ড হয়েছে, পরের নির্বাচনে থার্ড হবে bjp.
দাদা, শোনা যাচ্ছে যে রাজ্যে নতুন রাজনৈতিক দলের জল্পনা এবং গত শুক্রবার একটি গোপন বৈঠক হয়েছে সল্টলেকে, পঁচিশ জন bjp নেতারা ছিল এবং সেখান থেকে নাম উঠে আসছে দিলীপ ঘোষের। কিভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, এটা অন্য একটি দলের বিষয়। প্রথম কথা, আজকের নির্বাচন তো দেখলেন যে লড়াই ছাগলের দ্বিতীয় সন্তান আর তৃতীয় সন্তানের মধ্যে। এবার দ্বিতীয় সন্তান যদি তিন টুকরো চার টুকরো হয়, তাহলে নিশ্চিতভাবে সেই সিদ্ধান্ত তো আমাদের জন্য ভালো লাগারই কথা, আমরা এটা উপভোগ করছি।
হিন্দুত্ববাদী নতুন দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তাহলে কি কোথাও গিয়ে মহারাষ্ট্রের শিবসেনা স্টাইলের কিছু হতে পারে বলে মনে করছেন?
মাসির যদি গোপ গজাতো তবে মাসি মেশো হতো। আগে দল তৈরি হোক, দলের রেজিস্ট্রেশন হোক, মাঠে নামুক, নির্বাচনে আমাদের বিরুদ্ধে যদি তারা কথা বলেন তখন তার জবাব দেবো। তাই যে জিনিসটা এখনো হাইপোথেটিক্যাল, সেই বিষয়ে কোনো মন্তব্য আগ বাড়িয়ে করবো না।
সম্প্রতি দিলীপ ঘোষ বিজেপির দল বদলুদের নিয়ে আরো একটি মন্তব্য করেছেন এবং তিনি বলছেন যে তৃণমূল সিপিএম থেকে আসা অনেকেই দুর্নীতি ও হিংসায় জড়িত।
এটা দিলীপ ঘোষ তার নিজের অভিজ্ঞতা থেকে বলেছেন। কারণ সত্যি সত্যি দিলীপ ঘোষকে আমরা হাজার সমালোচনা করেছি, দিলীপ ঘোষের মুখ খারাপ, বাজে কথা বলেন, অপশব্দ করেন, দিলীপ ঘোষ নারীদের অসম্মান করেন, কিন্তু দিলীপ ঘোষ চোর এ কথা তো তৃণমূল বলেনি, বলতে পারবেও না, কারণ দিলীপ ঘোষকে কেউ খবরের কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখেনি। তো দিলীপ ঘোষ যে কথা বলেছেন ওনার বাস্তব অভিজ্ঞতার নিরিখেই বলেছেন, কারণ ওনার দলের এখন যিনি সর্বোচ্চ নেতা তাকে bjp একসময় চোর বলেছিল, খবরের কাগজে মুড়িয়ে টাকা নেওয়ার ভিডিও bjp প্রকাশ করেছিল, সে এখন দিলীপ ঘোষের নেতা হয়ে রয়েছে। স্বাভাবিকভাবেই এই অভিযোগের সত্যতা তো রয়েছে, এটা তো আমরা মুখে বললেই অস্বীকার হবে না, বাস্তব এভিডেন্স, ফুটেজ সমস্ত কিছু তো সেই কথাই সাক্ষ্য বহন করছে।
হিন্দুত্ববাদী দল তৈরি হলে বিজেপির হিন্দু ভোট ভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কি কোথাও গিয়ে তৃণমূলের ফান্ডিং এ নতুন দল তৈরি হতে পারে?
এই প্রশ্নটা মানেই আমি বুঝলাম না, আপনি তৃণমূলের আগ বাড়িয়ে প্রয়োজনটা কি? যেখানে আজকের উপনির্বাচন প্রমাণ করে দিচ্ছে তৃণমূল এক লাখ প্রায় দু হাজার ভোট, bjp আমাদের অর্ধেক বাহান্ন হাজার ভোট, সেখানে তৃণমূলের তো এমনিই যেখানে বিজয় রথ এরকম দুর্বার গতিতে এগিয়ে চলেছে, সেখানে তৃণমূলের আগ বাড়িয়ে প্রয়োজন কি?
একুশে জুলাই ছাব্বিশে নির্বাচনের আগে শেষ একুশে জুলাই রয়েছে দু হাজার পঁচিশে, বড় কিছু কি হতে চলেছে?
সারপ্রাইজ কখনো বলে কয়ে আসে না, সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে বলেই সেটার নাম সারপ্রাইজ। একুশে জুলাই দুপুর একটা মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করবেন, তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করবেন। নিশ্চিতভাবে অপেক্ষা করুন, আর তো মাত্র কয়েকটা দিনের মামলা, কয়েকটা দিন পরে সেই মঞ্চ থেকেই যে সারপ্রাইজ, প্রত্যাশিত সারপ্রাইজ, বাংলার মানুষ যে চমক অপেক্ষা করে রয়েছেন সেদিনকেই দেখতে পাবেন।
এর আগে বিভিন্ন জল্পনা ছিল যে একুশে জুলাই সম্ভবত যোগদান করতে পারেন বিজেপির দিলীপ ঘোষ, তৃণমূলে আসতে পারেন। তাহলে এই যে bjp দিলীপ ঘোষের যে নতুন রাজনৈতিক দল তৈরির জল্পনা, কোথাও গিয়ে কি আশায় জল ঢেলে দিল?
কার আশা ছিল এটা? আপনার আশা ছিল? আমরা বলেছি আমাদের এরকম কোনো আশা ছিল? কার আশায় জল ঢালা হলো? কেই বা ঢাললো? জলটাই বা এলো কোত্থেকে? আর আশা সে কোথায় অপেক্ষা করেছিল? কেউ বলেছে কথা? মিডিয়া আপনারা কথা বানান, আপনারাই কথা পাতলান, আপনারাই পরে সুবিধে মতো জায়গা মতো বসান। কবে bjp থেকে দিলীপ ঘোষ তৃণমূলে এলো আমার জানা নেই, কবে bjp থেকে দল ভেঙে হিন্দু সেনা হলো, দিলীপ ঘোষ সেই দলের নেতা হলো আমার জানা নেই, আপনাদের মুখেই শুনলাম। আগে বাস্তবের মাটিতে সেটা পড়ুক, তারপরে তো প্রতিক্রিয়া দেব।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে ইতিমধ্যে তুমুল চর্চা চলছে, কি বলবেন এই বিষয়ে?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।
জগন্নাথ দেবের প্রসাদ আমরা হিন্দুরা গর্বিত, আমাদের রাজ্যে এত সুন্দর মন্দির হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা প্রণাম যে তিনি এত সুন্দর, যারা সবাই পুরী যেতে পারেন না, কেউ অর্থাভাবে যেতে পারেন না, কেউ বয়সের কারণে যেতে পারেন না, তারা ঘরের পাশেই জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে পারছেন। বাংলা সাড়ে দশ কোটি মানুষ আশীর্বাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই যে একটু আগে আপনি যখন এসেছেন আমার এই এটা কর্পোরেশনের অফিস থেকে আমরা পুরসভার মাধ্যমে বাড়ি বাড়িতে প্রসাদ ডিস্ট্রিবিউট করছি। আমাদের কাছে প্রসাদ আসছে, সেই প্রসাদ আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে পাঠিয়ে দিচ্ছি সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। আমাদের সেলফ হেল্প গ্রুপের কর্মীরা বাড়ি বাড়িতে গিয়ে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদী প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন। মানুষ খুশি হচ্ছেন, তারা প্রকাশ্যে জানাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় এসে জানাচ্ছেন, ভিডিও বার্তা দিচ্ছেন, মমতাদিকে আশীর্বাদ করছেন। আসলে ওরা প্রভু জগন্নাথ দেব তার বিরোধিতা করছে, তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ দেবই ওদের বুঝিয়ে দিয়েছেন। ওই জন্য আজকে এই উপনির্বাচনের ফল জগন্নাথ দেব ওদের কার্যত ঘাত ধাক্কা দিয়ে বুঝিয়ে দিলেন এই বাংলার মাটিতে বিদ্বেষের রাজনীতি বরদাস্ত করা হবে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে এই প্রসাদ মিষ্টি হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে নয়, ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল।
শুভেন্দু অধিকারীকে কি হিসাবে নেবে আগে সেটা ঠিক করতে হবে। চোর হিসেবে, খবরের কাগজে মুড়িয়ে টাকা নেওয়া হিসাবে, তৃণমূল হিসাবে, না একসময় কংগ্রেস করতো সেই হিসাবে, না এখন bjp করে সেই হিসাবে, না পরের দিন আইএসএফ করবে সেই হিসাবে। আগে নিজেকে কি হিসেবে নেবে বাংলার মানুষ সেটা ঠিক করুক, কারণ ওকে তো মানুষ নিচ্ছে না, ওকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তাই ওর কথারও কোনো উত্তরের প্রয়োজন নেই।
সম্প্রতি একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একজন জয় শ্রীরাম বলছেন এবং তার অপরজন ব্যক্তি বলছেন জয় জগন্নাথ। তাহলে কি ছাব্বিশের নির্বাচন কোথাও গিয়ে রাম বনাম জগন্নাথ দেবের লড়াই হতে চলেছে?
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। জয় শ্রীরাম। ঠাকুর রামচন্দ্রদেব আমাদের হৃদয়ে অধিষ্ঠান করেন। লড়াইটা রামচন্দ্র বনাম জগন্নাথ দেবের নয়, লড়াইটা ভাতের সাথে জাতের লড়াইটা, যাতে গরিব মানুষ দুবেলা দুমুঠো খাবার পায়, মাথার উপর আবাস যোজনার ছাদ পায়, সেটা মমতাদির সরকার তাদেরকে সেই সুবিধাগুলো দিচ্ছে। তাই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ মমতাদির মাথার উপরে, ভগবান শ্রীরামচন্দ্রের আশীর্বাদও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথার উপরেই থাকবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।